আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে চীনা হাঁস এবং দেশি মুরগি। আপনারা যারা বেকার রয়েছেন, আমি সবসময় কিন্তু আপনাদের বলি বেকার না থেকে কাজকর্ম করার চেষ্টা করুন, একটা ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করুন। তো প্রিয় বন্ধুরা, দেশকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে আমাদের অবশ্যই সবাইকে কাজ করতে হবে, ব্যবসা করতে হবে, যাতে নাকি বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আরও ভালো হয় এবং সবাই সচ্ছল থাকতে পারে, আপনারা সচ্ছল সচ্ছল থাকতে পারেন। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দেশি মুরগি এবং হাঁস। চীনা হাঁসের সাথে কিন্তু দেশি মুরগি অবশ্যই লালন পালন করতে বলি আমি। সেটার কারণ হচ্ছে যখন এই চীনা হাঁস যখন খাবার খায় তখন দেখবেন যে ছিটকে, মুখ থেকে ছিটকে কিছু ফেলে দেয়, সেই খাবারগুলা কিন্তু আবার দেশি মুরগিগুলা খেয়ে নেয়। এই এভাবে কিন্তু আপনার খাবার অপচয় হয় না এবং আপনার কিন্তু বাড়তি একটা ইনকাম বা আউটসোর্সিং কিন্তু বেড়ে যায়। আর শুধু যদি আপনার হাঁস লালন পালন করেন তাহলে খাদ্যটা একটু নষ্ট হয় আর কি। আর সেই নষ্টটাই কিন্তু যদি আপনারা দেশি মুরগি পালন করেন তাহলে কিন্তু কুড়িয়ে কুড়িয়ে খাবে। দেখবেন যে নিচে যেগুলো পড়ে সেগুলো কিন্তু ইয়ে দেশি মুরগিতে কিন্তু আবার সেগুলো কিন্তু কুড়িয়ে কুড়িয়ে খায়, সেগুলো কিন্তু আর নষ্ট হয় না। তো প্রিয় বন্ধুরা, যারা এই দেশি মুরগি লালন পালন করেন তারা অবশ্যই হাঁস লালন পালন করবেন, আর যারা হাঁস লালন পালন করেন তারা অবশ্যই দেশি মুরগি লালন পালন করবেন। তাহলে খাবার আর নষ্ট হবে না, তাতে বাড়তি কিছু মুনাফা বা বাড়তি কিছু সুবিধা ভোগ করতে পারবেন। আপনার অল্প কিছু খরচে কিন্তু আপনার কিছু দেশি মুরগি লালন পালন করা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই হলো আপনার বিষয়। যারা হাঁস লালন পালন করতে চান তারা যোগাযোগ করবেন এবং আমার কিছু বাচ্চা রয়েছে বিক্রি করি, এখান থেকেও বিক্রি হবে। তো খুব অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু খামার গড়ে তুলতে পারবেন, কারণ চীনা হাঁসে প্রচুর পরিমাণে ডিম দেয় এবং বাচ্চা দিয়ে থাকে। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যদি আপনারা দেশি মুরগি লালন পালন না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ই চীনা হাঁসই কিন্তু তার বাচ্চা নিজেই ফোটাবে তা দিয়ে। এটি হচ্ছে বাড়তি সুবিধা। তো এই সুবিধাগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই চীনা হাঁস লালন পালন করতে হবে এবং চীনা হাঁস লালন পালনে অনেক দ্রুত আপনারা খামার গড়ে তুলতে পারবেন। পনেরো থেকে বিশটি ডিম দিয়ে থাকে এবং নিজেরাই কিন্তু তা দিয়ে বাচ্চা ফোটায়। এই কারণে কিন্তু বাড়তি কোনো ঝামেলা থাকে না। আর খুবই বাজারে খুবই চাহিদা এবং ভালো মূল্যে আপনারা বিক্রি করতে পারবেন। এই জন্য আপনাদের বলি অবশ্যই আপনার বেকার না থেকে অল্প পরিসরে হলেও কিন্তু আপনারা শুরু করতে পারেন। যদি অল্প অল্প পরিসরেও শুরু করেন দেখবেন যে আপনারা একটা খামারের মালিক হয়ে গেছেন। তো বেকার না থেকে আমি আপনাদের অনুরোধ করব আজই শুরু করে দেন এই দেশি মুরগি অথবা চীনা হাঁস লালন পালন অথবা যে কোনো ব্যবসা, যে কোনো যে কোনো খামার বা যাই কাজ করেন, কাজ শুরু করে দেন, তাহলে অবশ্যই বেকার থেকে মুক্ত হবেন এবং আপনাকে দেখে সমাজ বদলে যাবে। আরও দুই চার দশজন বেকার যুবক আপনার এই খামার দেখে বা আপনার কাজকর্ম দেখে কিন্তু তারাও কিন্তু শিখতে পারবে, ঠিক আছে? তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। শুক্রবার নামাজ পড়তে যাব, সবাই শুক্রবারের নামাজটা পড়বেন। তো সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।